কর্মস্থলেও নিজেকে ছাত্রলীগ নেতা পরিচয় দিতেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার এসআই মাহবুব হাসান। আর অস্ত্রের মুখে তুলে নিয়ে যুবকদের পরিবারের কাছে অর্থ আদায় ছিল তার নেশা। শুক্রবার দুপুরে সংবাদ সম্মেলন করে এসআই মাহবুবের বিরুদ্ধে সব অভিযোগ তুলেছেন এক ভুক্তভোগী যুবক পরিবার। ওই যুবকের নাম রাজীব আলী। তিনি নগরীর বোয়ালিয়া থানার গোরহাঙ্গা এলাকার মাসুদ রানা সরকারের ছেলে। দুপুর 12টার দিকে নগরীর একটি হোটেলে রাজীব আলী সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে তার পিতা মাসুদ রানা সরকার ও মা নার্গিস মাসুদ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে রাজীব ও তার পরিবারের সদস্যরা অভিযোগ করেন, 2019 সালে 23শে অক্টোবর এসআই মাহবুব হাসান নিজ বাড়ি থেকে রাজীব আলীকে তুলে নিয়ে যায় নগরীর রাজপাড়া থানার সিমলা বাগানে। এরপর মাথায় অস্ত্র ঠেকিয়ে রাজীবের বাবার কাছে 5 লাখ টাকা দাবি করা হয়। টাকা না দিলে পদ্মার চরে নিয়ে গিয়ে ক্রসফায়ারে মেরে ফেলার হুমকি দেয় এসআই মাহবুব। ফলে বাধ্য হয়ে রাজীবের পিতা মাসুদ রানা সিমলা বাগানে গিয়ে 5 লাখ টাকা দিয়ে আসেন। এরপরও তাকে ছাড়া হয়নি। পরের দিনই একটি মাদক মামলায় গ্রেপ্তার দেখিয়ে রাজীবকে কারাগারে পাঠায়। টানা 16 মাস কারাবাসের পর জামিনে ছাড়া পায় রাজীব। অভিযোগ অস্বীকার করে এসআই মাহবুব হাসান বলেন, তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা মিথ্যা। মাদকদ্রব্যসহ রাজীবকে গ্রেপ্তার করা হয়েছিল। এখন সুযোগ বুঝে আমার বিরুদ্ধে মামলা করেছে।